কালনার সাতগেছিয়ায় জেঠুকে বাবা বানিয়ে votercard, আবার নিজের পিতাকে দিয়ে আরেকটি votercard. তিনি সাতগেছিয়া পঞ্চায়েতের শ্বাসপুর রামকৃষ্ণপল্লীর bjp সদস্য বলে অভিযোগ। পঞ্চায়েত সদস্যের ভোটার লিস্টে দুবার নাম দেখে এলাকায় চাঞ্চল্য। গোপাল বারুই কালনা ২ নম্বর ব্লকের সাতগেছিয়া পঞ্চায়েতের bjp সদস্য। একটি ভোটার কার্ডে তার নিজের জ্যাঠা দুলাল বারুইকে পিতা বানিয়ে votercard তৈরি করেন বলে দাবি। অভিযোগ, পরবর্তীকালে তিনি আরেকটি votercard করেন নিজের বাবা অনিল বারুইয়ের নাম দিয়ে। গত পঞ্চায়েত নির্বাচনের আগেই তার এই দুটি votercard ছিল বলে অভিযোগ উঠছে। এখন ভোটার তালিকাতে দুটি নাম থাকায় প্রশ্ন উঠছে যে কি করে জ্যাঠাকে বাবা বানিয়ে votercard এবং পরবর্তীকালে নিজের বাবার নাম দিয়ে আরেকটি votercard বানানো সম্ভব হলো। এ বিষয়ে গোপাল বারুইয়ের সাফাই, এসআইআর এ একটি নাম বাতিল হয়ে যাবে। তিনি আরও জানান যে তখন নির্বাচন কমিশনারের সাইট বন্ধ হয়ে গেছিল সংশোধন করার ক্ষেত্রে। এই বিষয়ে তৃণমূল পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল জানান, বিষয়টি বিডিওকে জানানো হবে।
দুটো নাম নয়, আমার মা বাবার ভোটার কার্ডে 84 সালে 89 সালের লিস্টে আমাদের নাম আছে, কিন্তু ওই 92 সালে কেটে দিয়েছিল।
হুম হুম।
তারপরে 2000-এর পরে বাবার ভোট হয়, তো আমরা জ্যাঠাটা দিয়ে করেছিলাম।
তো
তারপরে যখন বাবারটা হয়েছে তারপরে ট্রান্সফার করেছে, মানে আমার যে তখন যে দুলাল বাড়ি ছিল অনিল বাড়ি করা হয়েছে।
আপনার কবে আপনি দেখলেন যে আপনার এই মানে ভোটার লিস্টে দুটো নাম?
হ্যাঁ, দুটো নামেই তো বছরখানেক হয়েছে।
মানে ওটা কি পঞ্চায়েত ইলেকশনের আগে?
হ্যাঁ, পঞ্চায়েত ইলেকশন।
তা আপনি একজন পঞ্চায়েত কি সদস্য?
হুম,
কত সংসদের আপনি?
আমি এই তো 10 নম্বর সংসদ
কার তরফ থেকে দাঁড়িয়েছেন?
bjp.
আচ্ছা, আপনার এইটা যে দুটো নাম আপনার আছে, তা সেইটা আপনি কি কোনো রকম দৃষ্টি আকর্ষণ করেছেন সরকারের?
হুম, না সেইরকম ভাবে আমার অতটা আউট নলেজ ছিল না যে এটাকে কি করে। আমি জানি ওই ইসের সময় আসবে, তখন তো কাটা পড়বে,
তো
ওই হ্যাঁ সংশোধনের সময় কাটবে।
সংশোধনের সময় তো কেটে দেয়।
আপনার এই যে মানে ভোটার লিস্টে যতদিন দেখতে পেলেন দুটো নাম হয়ে রয়েছে, তার পরবর্তীকালে আপনি কিছু পদক্ষেপ নিয়েছেন?
হুম, হ্যাঁ, যখন জানতে পারলাম ওই যে ইসের সময়, তখন আর মানে বলছে সাইট বন্ধ হয়ে গেছে, ওই দিদিমণিরা বলছে এখন হবে না, এসআরের সময় কাটা হবে।
হুম হুম।
তখন
দুলাল বাড়িটা কে হয়?
দুলাল বাবু আমার জ্যাঠা।
তার নামে আপনি করেছিলেন?
হ্যাঁ, যখন যখন এটা অনেক বছর ধরে।
ওটা কত বছর ধরে ছিল? আর তারপরে
তারপরে বাবারটা যখন হয়েছে তারপরে ট্রান্সফার করা হয়েছে, মানে বাবারটা দিয়ে ই করা হয়েছে, নামটা চেঞ্জ করা হয়েছে।
দুলাল বাড়িকে আপনি ওখানে পিতা দেখিয়েছেন আগেরটা?
হ্যাঁ, চেঞ্জ করা হয়েছে।
মানে আপনার জ্যাঠার নামে একটা কার্ড এবং বাবার নামে একটা কার্ড আছে, এই তো?
হুম, চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ,
মানে কার কার নামে কার্ড আছে আপনার, যে votercard কার কার নামে আছে?
জ্যাঠারটা দিয়ে করেছি, জ্যাঠার নামে একটা ছিল, বাবারটা দিয়ে মানে ওইটাকে ই করা হয়েছে, নামটাকে চেঞ্জ করা হয়েছে।
তখন একখানা কেটে দেবেন।
না, ওটার জন্য কি আপনারা দরখাস্ত কিছু করেছেন কোথাও?
দরখাস্ত তো সংশোধনের জন্যই আমাদের দেওয়া হয়েছে, আর কিছু করা
আচ্ছা। একটা জ্যাঠার নামে আছে বাবা, আর আরেকটা বাবার নামে, দুটো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভোট আগে ছিল তো, দিয়ে ভোটগুলো কেটে দিয়েছে।
হুম।
এখন ছেলে পেলে তো স্কুলেও ভর্তি হলে votercard লাগবে, অমুক লাগবে,
হুম।
আমাদের ভোট ছিল তখন
এই দেখুন।
হ্যাঁ, দিয়ে আপনার মানে একটা বাবা হিসেবে একজন জ্যাঠার নামে কার্ড
কেটে দিয়েছে। হ্যাঁ, জ্যাঠা
হ্যাঁ হ্যাঁ,
আছে এবং কি আছে আপনি?
জ্যাঠার নামে কার্ডটা হয়েছে, তারপরে বাবার
আর তারপরে?
বাবা তো।
হলো, দিয়ে তখন ট্রান্সফার করা হলো।
হুম। উনি কিসে কাজ করেন? কাজকর্ম কি করেন ছেলে আপনার?
ছেলে ওই গাছ ফাছ কাটে।
হুম। আচ্ছা। আর এমনিতে আপনার হচ্ছে পঞ্চায়েতের সদস্য?
হ্যাঁ, ওই bjp পঞ্চায়েত।
কোন পঞ্চায়েতে? আচ্ছা।
বিষয়টা এর আগে জানতাম না, এবং ওইখান থেকে আমায় ফোন করেছিল ওইখানকার যিনি আমাদের বিএলএ আছে, যে এরকম একই নামে দুটো ভোটার আইডি, একটা জ্যাঠার নামে একটা বাবার নামে, এটা খুবই অন্যায়। যদি এই ধরনের কাজ করে থাকে সেটা অন্যায় কাজ করেছে, কারণ একই ব্যক্তির জ্যাঠার নাম বাবার নাম দুটো নাম থাকতে পারে না।
জ্যাঠাকে বাবা দিয়ে একটা কার্ড করা হয়েছে এবং নিজের বাবা দিয়ে আরেকটা কার্ড করেছে একই ব্যক্তি।
এটা তো খুবই অন্যায় করেছে যদি করে থাকে। আর বিষয়টা আমি বলবো যে ওদের যারা নেতা যেভাবে আজে বাজে মন্তব্য করছে আমাদের নেত্রীকে উদ্দেশ্য করে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, রোহিঙ্গা থেকে আরম্ভ করে নানান রকম কটূক্তি মন্তব্য, রোহিঙ্গাদের ভোটে আমাদের সমস্ত নেতারা নির্বাচিত হয়েছেন, তাহলে ওদেরই তো দলের প্রতিনিধি পঞ্চায়েত সদস্য, তাহলে ওদেরকেই প্রশ্ন করুন যে একই ব্যক্তি দুটো ভোটার আইডি কি করে থাকে, একটা বাবার নাম একটা জ্যাঠার নাম।
কালনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।